সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গরু, দেশি গরুতে জমজমাট হাট। তো এই গরুগুলো দর্শক কোথা থেকে নেটছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আপনারা চাইলে মাংস দাঁড় করানোর জন্য নিতে পারেন, আবার চাষের জন্য নিতে পারেন। চৌগাছার গরুর হাট থেকে হাসিল গরু প্রতি 500 টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার এক জোড়া গরু, চাষের জন্য নিতে পারেন, আবার আপনারা কেউ যদি চান মাংস ধরানোর জন্য নিতে পারেন। বড় বড় গরু। ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার পরিস্থিতি কেমন ভাই?
ভালো না,
ভালো না ঈদের পরে?
ঈদের ভালো ভালো না।
আচ্ছা, কয় দাঁত করে?
ওই দুই দাঁত।
দুই দাঁত করে দর্শক, মাত্র দুই দাঁত করে আপনারা শুনলেন। খুব চমৎকার এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলো মাংস দাঁড় করানো হবে না এখন চাষে যাবে?
এখন যা যেরকম যেটা নেবে সেরকম হবে।
মানে দুই এক হাতেই যাবে, তাই তো? দুই এক হাতেই যাবে দর্শক। চাচ্ছেন কত?
350।
এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে একটা ধারণা দেন।
ঠিক নেই, 300-র ওপর।
300-র উপরে। শুনলেন দর্শক, 300-র উপরে গেলে এই যে এক জোড়া গরু বিক্রি হবে, তার মানে 300 মূলত বিক্রি করবে এই জোড়াটা। চমৎকার গরু দর্শক, চাষ উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস ধরানোর উপযোগী চমৎকার একটা গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ঈদ কেমন গেল?
না খুব বেশি ভালো না খারাপও না, না গেছে পার হয়ে, জীবন পার হয়ে গেছে জীবন।
গেছে নাকি পার হয়েছে জীবন? জীবন চলবে জীবনের গতিতে।
হ্যাঁ না জোড়া নেই, দাঁতে 8টাই হয়ে গেছে।
আচ্ছা, জোড়া নাই? দাঁতে কয়টা? 8 দাঁত। দর্শক জোড়া নেই, 8 দাঁতের গরু আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার।
বিয়ে করবো।
আচ্ছা, এ তো মাংস দাঁড় করানো হবে তাই তো?
জি জি, চাষ হবে, মাংস দরকার হবে।
চাষেও যাবে, মাংস দাঁড় করানোতেও যাবে। এটা মূলত এখন চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 175।
175। এটা তো চাওয়া দাম, কিনা বেচা দামটা বলেন।
তাহলে ওই 150 খরচা একটুখানি ভাঙো,
150 ভাঙতে বলতেছে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 150 ভাঙতে বলতেছে, 45 দাম হচ্ছে বলতেছে, 45।
45 48 দাম হচ্ছে, 45 48 48,
আচ্ছা, যখন মূলত গোস্ত দাঁড় করানো হবে 4 মাস 5 মাসের প্রজেক্টে, সর্বনিম্ন এগুলো তো 3 মাস পালন করতেই হবে।
3 মাস পর
কতটুকু গোস্ত ধরবে?
6 মণ 6.5 মণ 7 মণ।
6 থেকে 7 মণ। শুনলেন দর্শক, 6 থেকে 7 মণ ধরবে। ঠিক আছে, বেচা বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে চমৎকার এক জোড়া গরু, চাষের উপযুক্ত গরু। আবার কেউ যদি চান মাংস ধরানোর জন্য নিতে পারেন, একদম ফ্রেশ গরু চৌগাছার গরুর হাট থেকে। তো এই জোড়াটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ঈদের পরে বলেন?
ভালো না খুব একটা,
খুব একটা ভালো না। গরু কয় জোড়া নিয়ে আসছেন?
6-7 জোড়া নিয়ে এনেছি, এই সব আছে।
এখানে এক জোড়া, বাদ বাকি এদিকে সবই আপনাদের।
আরো সামনে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মূলত ভাইয়েরা ফাঁকায় আছে। আচ্ছা, এই যে জোড়াটা, এটা কয় দাঁত করে?
দু দাঁত কিনে
দুই দাঁত করে। চাষে যাবে না মাংসে যাবে ভাই?
চাষে মাংসও যেতে পারে।
মাংসে যেতে পারে, তবে পালন করতে হবে অনেক দিন। এখন মূলত চাষে যাবে, চাষ উপযুক্ত গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা বড় ভাই, এই জোড়াটা মূলত চাচ্ছেন কত?
350,
350। এইটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে?
20-25।
320 থেকে 25। শুনলেন আপনারা, এই যে এক জোড়া গরু দর্শক, 320 থেকে 25, খুব চমৎকার গরু, ফ্রেশ গরু। সামনে আরেক জোড়া, এটা আর একটু বড় দর্শক, বড় ফ্রেমের গরু। কাকা একদম বসে আছেন, শরীর খারাপ, মন খারাপ, বেচা কিনা নেই?
কোনো মন খারাপ হবে না।
কোনো মন খারাপ না। চাচ্ছেন কত জোড়াই?
380।
380। কোনো মন খারাপ নেই দর্শক, বড় ফ্রেমের এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, 380 চাচ্ছে। এটা তো চাওয়া নাকি কাকা? দাঁতে কয়টা করে?
2টা 4টে।
দুইটা আর চারটা। কত হলে বিক্রি করবেন?
350।
350। শুনলেন, 350 হলে দর্শক এই যে এক জোড়া গরু বিক্রি হবে 350। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বিশাল বড় এক জোড়া গরু, হালের বলদ, দামড়া গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। মাংস ধরানো হবে না চাষে যাবে?
চাকা যাবে।
চাষে যাবে। কয় দাঁত করে?
6 দাঁত করে।
6 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, চাষ উপযোগী গরু, 6 দাঁত করে, লাল গরু, খুব চমৎকার এক জোড়া 6 দাঁতের গরু। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু, ব্যবসার গরু।
মানে আপনার ব্যবসার গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না।
বাজার পরিস্থিতি ভালো না দর্শক, বলতেছে ব্যবসার গরু। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া। চাচ্ছেন কত জোড়াই?
450।
450। এটা তো আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
কিনা বেচা নিয়ত কেমন আছে?
ওই দেখা আছে যে চারি ঘরে হলে ব্যস্ত।
চারির ঘরে, চারির ঘরে হলে বিক্রি হবে বলতেছে দর্শক। চারির ঘরে আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন এক জোড়া গরু। ঠিক আছে ভাই।